কিছুদিন আগে একজন অঙ্কোলজি ডাক্তার আমার কাছে এসেছিলেন, তার মোবাইল চুরি হয়ে গেছে। মোবাইল চুরি হয়ে গেছে, সে আমার কাছে আসছে। আসার পরে আমি বললাম যে আপনার মোবাইল চুরি কোথায় হয়েছে? আমি একটা সেমিনারে গিয়েছিলাম ইয়েতে, মানে এটা হলো সোনারগাঁও সেমিনারে গিয়েছিলাম, সেখানে আমার মোবাইলটা ব্যাগ পার্সেল সব চুরি করে নিয়ে গেছে। তো আমি এটা রেখেছিলাম, ইয়েতে চলে গেছে। কারণ আমি এই চোরকে খুঁজতে খুঁজতে এই চোরকে খুঁজে বের করলাম, সে একজন জয়েন্ট সেক্রেটারি মেয়ে। তার কাজই হচ্ছে যে বিভিন্ন এরকম সেমিনারে যাবে, পাশে বসবে, আমি মোবাইলগুলো নিয়ে যায়। তখন আমি বললাম, তখন সে যে আরেকটা কাজ করেছে, আমি ওই অঙ্কোলজি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে আপনি কিভাবে মানে যে বুঝতে পেরেছেন যে আপনার মোবাইলটা এখনো চালু আছে, তো এখন মানে মানুষ রিং দিচ্ছে, সে রিং ধরছে। তা আমি বললাম, তখন আমি এই মহিলাটাকে বললাম তুমি কি করছো? কয় যে আমি তো ওটা এই ডাক্তার নিয়ে যখন আমি মোবাইলটা আমি অন করে নিই খোলাই রেখেছিলাম, তো সবাই আমার কাছে রিং দিচ্ছে যে ক্যান্সারের মানে ঠিক ওই এই মহিলাটা ঢাকা মেডিকেল অঙ্কোলজি ডাক্তার, বড় ডাক্তার, তার নামটা আমার মুহূর্তে মনে নেই। টেলিফোন করতেছে, সে বলতেছে তাকে তো অনেক রোগীরা, তার মোবাইলটা চুরি হয়ে গেছে, সব রোগীরা তাকে রিং দিচ্ছে যে আপনি আমাদের এই এইটা কি ওষুধ খাবো, এই ওষুধ এগুলো না, আগে টাকা পাঠান। সে তো ওই মানে বিকাশে টাকা নিচ্ছে আর বলছে যে হ্যাঁ আমি টাকা পাঠান, আমি আপনাদেরকে সেবাটা দিব। সে তো আসলে অঙ্কোলজির কি চিকিৎসা দিবে? তার কাজটা হচ্ছে যে আপনি আমার পিএস এর কাছে টাকা পাঠান, আমি আপনাদের সন্ধ্যার পরে চিকিৎসা দিব। এইভাবে সে টাকা পয়সা তোলার পরে আমি পরে চিন্তা করলাম যে যেহেতু খোলা, তখন তারা রিং দিচ্ছে আমার একজন মহিলা কনস্টেবল, যে বলছে যে হ্যাঁ আপা আমরা কি করবো, না আপনি আমি চিকিৎসা দিব, টাকা পাঠাবো, তেইশ হাজার টাকা পাঠান। এরপরে তেইশ হাজার টাকা কোথায় পাঠাবো? বিকাশে পাঠাবো। কোথায় বিকাশ দিয়ে? সে তখন টঙ্গী ছিল। এই মহিলাকে পরে টঙ্গীর থেকে আমি ধরে নিয়ে গেছি, দেখলাম যে সে অঙ্কোলজির চিকিৎসা দিচ্ছে। এই কিছুদিন এটা আমি মিডিয়া করেছিলাম বোধহয় সপ্তাহ পনেরো দিন আগে। আসলে যে অঙ্কোলজির অন্য চিকিৎসা দেওয়া যায়, জ্বর হলে কি করতে হবে, কিন্তু অঙ্কোলজিতে কোনো চিকিৎসা দেওয়ার ব্যবস্থা আমাদের নেই। এটা একমাত্র অঙ্কোলজি ডাক্তাররাই পারে, তাই না? তা আসলে আমাদের বাংলাদেশের যে যে প্রবণতা, আমি এটা একটা কথার জন্য কথা বললাম, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।